তো তার রুহের মাগফিরাত কামনা করে তার এই পাদদেশে দাঁড়িয়ে, আমরা কবরের পাদদেশে দাঁড়িয়ে আমরা জেলা আওয়ামী লীগ, আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সহ তার বিদেহী আত্মার শান্তি জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমরা জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে এখানে যারা আসছেন, আমাদের ভারপ্রাপ্ত সভাপতি আবুল কালাম আজাদ সহ জয়েন্ট সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট যারা আছে, জেলা আওয়ামী লীগের অন্যান্য এবং তার আত্মীয় স্বজন, তার ভাই, তার পুত্র শওকত হোসেন মোল্লা এবং ভাই।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما رب রব্বুল আলামিন দীর্ঘদিন ধরে কবরের বাসিন্দার হয়ে গেছে মাওলা।
اللهم
রব্বুল আলামিন এই অত্র এলাকার রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে তার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও।
اللهم آمين.
রব্বুল আলামিন তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নিকট আত্মীয় যারা হাত তুলেছে মাওলা, রব্বুল আলামিন মরহুম আমজাদ হোসেন সহ এই গোরস্থানে যারা শুয়ে আছে মাওলা, রব্বুল আলামিন তার ভাই বোন আত্মীয় স্বজন যারা বিদায় নিয়ে গেছে মাওলা, রব্বুল আলামিন শেখ মুজিবুর রহমান সহ রব্বুল আলামিন প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও।
اللهم اللهم.
রব্বুল আলামিন আজকের এই দিনে রব্বুল আলামিন মরহুম আমজাদ হোসেন সরকার তোমার।
সুন্দর। তথ্যটা নিতে হবে, বুঝছো? কতগুলো ইয়া শুনতে হবে।